জয় জগন্নাথ, সবাইকে রথযাত্রার অনেক শুভেচ্ছা। আগেরবার তো আমি ফালাকাটায় ছিলাম, এবার আছি বাড়িতে। তো মায়ের সাথে ভোগের আয়োজন তো করতেই হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করেই লেগে পড়েছি কিন্তু ঠাকুরের ভোগ বানাতে। প্রথমে এখানে 5 রকমের ভাজা ভাজা হবে, তো সেই জন্য আমি সুন্দর করে কিন্তু পটলটাও বানিয়েছিলাম। যেহেতু আজকে ঠাকুরের ভোগ নিবেদন করা হবে তাই বেশ গুছিয়ে রান্নাবান্না চলছিল। প্রথমে এখানে আলুগুলো বেশ মচমচো করে ভাজা হয়ে গেছিলো। তারপরে এখানে আমি কলা ভাজাটা চাপিয়ে দিয়েছি। আর কচু শাকটা কিন্তু আমাদের বাড়িতে করেই এই পুজোতে। তো কচুর শাকটা এখানে ওই জলে ভাপাতে দিয়ে মা বানিয়েছিল কচুর শাকটা। তারপরে একে একে 5 রকমের ভাজা হয়েছিল, আর সেইগুলোই আমি ভাজছিলাম। আর মা ওইদিকে পায়েসটা বানিয়ে নিয়েছিল, লুচিও বানিয়ে নিয়েছিল। আর এখানে একটা মেশানো তরকারি হচ্ছে, ওই মিষ্টি কুমড়ো, আলু, পটল আর ডাঁটা দিয়ে। এই সবজিটা খেতে ভীষণ ভালো লাগে। আর নামানোর আগে এটাতে বাদাম দেওয়া হবে। আর সব থেকে প্রিয় যেটা ভোগে না হলে না, সেটা হচ্ছে খিচুড়ি। সেটা ছাড়া কি ভোগ সম্পূর্ণ হয় বলো? আর ভোগের খিচুড়ি খেতে আমাদের বাঙালিদের মনে হয় এমন কেউ নেই যে ভালোবাসে না। তো সেই খিচুড়িটাই আমি বানাচ্ছিলাম। তো সেটা আর বললাম না কীভাবে, দেখতেই পেলে। খিচুড়ি ভোগের যেভাবেই রান্না করা যাক না কেন, আমার মনে হয় সেই স্বাদ অমৃত সম। তো খিচুড়িটা রান্না হয়ে গেছিলো। আর সব শেষে কিন্তু এখানে টমেটোর চাটনিও ছিল, সেটা মা বানিয়েছিল। তারপরে সমস্ত কিছু নিয়ে মা চলে এসেছে ঠাকুর ঘরে। মোটামুটি 11টা থেকে 11:30টার মধ্যে আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো, পুজোও হয়ে গেছিলো 12টার মধ্যেই।